মোখতারাম হজরত আলমায় সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার গুরব্বী সাহেবান সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক নবী প্রেমিক দেশ প্রেমিক মুসলমান ভাই ও বন্ধুগণ মাধবদী অলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে দীর্ঘ কয়েক বছর পর আপনাদের সাথে মিলিত হওয়ার সৌভাগ্য দান করেছেন আজকে এখানে আসতে পারবো এ ব্যাপারে চরম অনিশ্চয়তা ছিল শেষ পর্যন্ত সকল প্রতিকূলতা দূর করে দিয়ে আপনাদের সাথে মিলিত হওয়ার সৌভাগ্য দান করেছিলাম মাঝখানের কয়েক বছর কোথায় ছিলাম আপনার সকলেই জানেন আর খোকন ভাইয়ের সাথে দেখা হয়েছে মাঝখানে ওনার সাথে দেখা হয়েছে জেলখানায় থানার গারদে কোর্টের গারদে এরকম যারা যারা জেলখানায় ওই সময় ছিলেন তাদের অনেকের সাথে সাথে দেখা দেখা হয়েছে আর বাকি আপনাদের হওয়ার হয়নি তবে আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করি যে আমাদের অবর্তমানেও আল্লাহ তার দিনের কথাগুলো আপনাদের সামনে বলার মতো আমাদের কিছু ভাইদেরকে তৈরি করে দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ

যদি কোনোভাবে রোপণ করা যায় তো সেই চারা উৎপাদন হবেই তো স্বয়ং আল্লাহ রাব্বুল আল বলেছেন যে বিভিন্ন সময়ে সময়ে যখনই প্রয়োজন হবে আল্লাহ এই দিনের জন্য এরকম নতুন নতুন মুখ তৈরি করে দিবে যাদের কথা কেউ কোনোদিন কল্পনাও করে নাই এমন মানুষকে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন তার দিনের এমন খেদমাত আল্লাহ নিবেন এমন ভূমিকা তারা পালন করবে যে মানুষ কল্পনাও করতে পারেনি তো দুই হাজার একুশ সালে মনে হয়েছিল যে এক শ্রেণীর আলেমদের উপর ওই সময়ের ফ্যাসিবাদি জালিম সরকারের রোশানল পড়েছিল সেই আলেম কারা যারা সমাজের অন্যায় এবং অসঙ্গতি নিয়ে বিশেষ করে রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী যখন কার্যকলাপ হয় ওই কাজগুলোর ওই সকল অন্যায়ের যারা প্রতিবাদ করে ওই সকল আলেমরা ছিল বিগত সরকারের প্রথম সারির দুশ্মন আবার বলছি লক্ষ্য করেন কথা আপনারা যে যে অবস্থায় আছেন একেবারে ওই অবস্থায় থাকেন নাড়াচাড়া করবেন না কোনো কথা বলেন না শব্দ করেন না যে সকল আলেম ওলামারা যে সকল আলেমগণ সমাজ এবং রাজনীতি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখলে প্রতিবাদ করে সেই সকল ভুলগুলো সংশোধন করার জন্য আহ্বান জানায় এই সকল আলেমদের কণ্ঠরোধ করা ছিল বিগত সময়ের ফেসিবাদের অন্যতম এজেন্ডা এই জন্য বেছে বেছে শুধু বড় বড় আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের কণ্ঠ রোধ করা হয়েছে ব্যাপারটা এমন না এক শ্রেণীর বিশেষ আলেমদেরকে টার্গেট করা হয়েছিল এবং সেই সকল আলেমদের কণ্ঠ কণ্ঠরোধ করে তারা মনে করেছিল যে এই জাতিতে এই জাতির মধ্যে এই দেশে রাষ্ট্র এবং রাজনীতি থেকে ইসলামকে সম্পূর্ণরূপে মাইনাস করে দিবে ইসলামকে নির্মূল করে দিবে কেউ টু শব্দ করতে পারবে না এমন একটা পরিবেশ তারা তৈরি করতে চেয়েছিল কিন্তু ঘটে তো সেটাই যেটা আমার আল্লাহ ফয়সালা করে রেখেছেন তারা চেয়েছিল এই দেশে যেন আর কোনো মাহফিলে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিয়ে কেউ যেন আলোচনা না করে তারা চেয়েছিল যে রাষ্ট্র সরকার ইসলাম বিরোধী যে কোনো সিদ্ধান্ত নিতে মনে চাইলে নিবে আলেম সমাজ সেই ব্যাপারে কথা বলতে পারবে না আমরা আমাদের বার্তা আজকে পরিষ্কার করে দেই পরিস্থিতি যত ভয়াবহ হোক না কেন যখনই যে কোনো সমাজ যে কোনো পর্যায়ে ব্যক্তি পর্যায়ে হোক গোষ্ঠী পর্যায়ে হোক অর্থনৈতিক বিষয়ে হোক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক রাষ্ট্র কিংবা রাজনীতি হোক যদি সেখানে সুস্পষ্ট ইসলামের বিধান লঙ্ঘিত হতে দেখা যায় কোরআন সুন্না বিরোধী কোন কার্যকলাপ যদি জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তখন তার বিরুদ্ধাচরণ করা তার প্রতিবাদ করা তাকে রুখে দাঁড়ানো এটা উম্মতের আলেমদের জন্য ফরজ উম্মতের আলেমদের একটা শ্রেণী এ দায়িত্ব পালন করবেই এ দায়িত্ব পালন করতে গিয়ে যদি আলেমদেরকে ফাঁসি কাষ্টে ঝুলতে হয় তারা ঝুলবে যদি বরণ করতে হয় জীবন দিবে রক্ত যদি দিতে হয় রক্ত দিবে ইসলাম দুনিয়াতে কচুরি বানার মতো ভেসে আসে নাই ইসলাম দুনিয়াতে কারো দয়া এবং দাক্ষিণ্যের উপর বেঁচে আসে নাই এবং দুনিয়াতে যতদিন ইসলাম বেঁচে থাকবে তার স্বকীয় শক্তিতে নির্ভর করে বেঁচে থাকবে এবং সেজন্য প্রত্যেক যুগে যুগে প্রত্যেক সমাজে প্রত্যেক জনপদে সেই আলেম তৈরি হতে হবে যারা রাষ্ট্র এবং রাজনীতির ইসলাম বিরোধী প্রত্যেকটি অন্যায়ের প্রতিবাদ আল্লাহ করেন মহাজিন আপনারা জানেন যে আমি বিকাল তিনটায় হাসপাতাল থেকে রিলিজ পেয়েছি চারটার সময় আজকে বাংলাদেশের একটি ক্রান্তিকালের ঐতিহাসিক একটি প্রোগ্রাম আজকে হয়েছে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের ইতিহাসে এমন নজির নাই যে একটা দেশকে রক্ষা করার জন্য আধিপত্যবাদী একটা শক্তির বিরুদ্ধে গোটা দেশের সকল মত এবং পথের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছেন তারা আমাদেরকে যতই দুর্বল করতে চাচ্ছে আমাদের মধ্যে ঐক্য আরো বেশি সুসংহত হচ্ছে এটা কথা প্রমাণ করে যে ইনশাল্লাহ বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় বাংলাদেশ ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ কোন জাতি যদি একটা বিষয় ঐক্যবদ্ধ হয় তাহলে সেই জাতিকে ধ্বংস করা যায় না সেই জাতির ঐক্যবদ্ধ কোন বিষয়কে ঐক্যবদ্ধ ইস্যুকে ঐক্যবদ্ধ টার্গেটকেও তাদের কাছ থেকে চিন্তাই করা যায় না মোহতরাম হাজিরিন আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সুরে আলে ইমরান থেকে একটি আয়াত দেলা করেছি সুরাতুল নিসা থেকে সাইট নম্বর আয়াতটি তেলা করেছি আমার আয়াতের মূল সারমর্ম হল আল্লাহ পাক রব্বুল আল এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় বিস্ময় এবং আশ্চর্য প্রকাশ করেছেন আল্লাহ বলেছেন আলমতরা ইল আল্লা জমুন আন্না হুম আমানু বিমা উম জিলা ইলাই কাওয়ামা উম জিলাম আল্লাহ বলেন যে দেখো বড় আশ্চর্যজনক বিষয় তোমরা কি লক্ষ্য করো যে এক শ্রেণীর মানুষ আছে একদল মানুষ এমন আছে যারা আয়াজ দাবি করে আল্লাহম ধরনের মানুষ আছে যে তারা নিজেরা দাবি করে কি তারা তারা ইমানদার তারা মুমিন। অথচ ইউরিদুন অথচ তারা তাগুতের কাছে বিচার চাইতে যায় অথচ তারা তাগুদের কাছে সিদ্ধান্ত এবং ফয়সালা জানতে চায় আল্লাহর কোরআন বলতে চায় যদি কেউ ইমানদার হতে পারে যদি কেউ ইমানদার হতে চায় তাহলে সে কোশ্চিন তাগুতের বিচার মানতে পারে না আর যারা তাগুতের সিদ্ধান্ত মানবে তারা কশ্চিন কেন ইমানদার হতে পারে না অর্থাৎ ইমান এবং তাগুতের উপর বিশ্বাস আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর বিশ্বাস এই দুটো কোশ্চিন কেন একত্রিত হতে পারে না প্রশ্ন করতে পারেন তাগুত কাকে বলা হয় তাগুদ কাকে বলা হয় কোরআনে পাকের একটা শব্দ এটা বহুল ব্যবহৃত শব্দ কোরআনে পাকের অসংখ্য জায়গায় এই তাগুতকে মার্ক করা হয়েছে এবং তাগুতের ব্যাপারে সতর্ক করা হয়েছে তাগুতকে পরিহার করতে বলা হয়েছে তাগুতকে শয়তানের পথ বলে আখ্যায়িত করা হয়েছে প্রশ্ন হলো তাগুদ কাকে বলা হয় লক্ষ্য করে বুঝেন তাগুত কাকে বলা হয় যারা কোরআনে পাকের ব্যাখ্যাকারী সর্বযুগে এই তাগুদের ব্যাখ্যা দিয়েছেন তাগুত বলা হয় গাইরুল্লাহ বুঝেন আপনারা গাইরুল্লাহ গাইরুল্লাহ কাকে বলে গাইরুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ মানে সবাই বলেন গাইরুল্লাহ মানে এই মহাবিশ্বের মধ্যে এক আল্লাহ আল্লাহ বাকি যা আছে সব হলো গাইরুল্লাহ আল্লাহ ছাড়া যা আছে সব কি গাইরুল্লাহ কোনো গাইরুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয় তাহলে সেই গাইরুল্লাহকে বলা হয় তাগুদ কথা পরিষ্কার বুঝতে পারলেন তাগুদ কাকে বলা হয় কোনো গাইরুল্লাহকে যদি আপনি আল্লাহর আসনে বসান আল্লাহর স্থানে যদি গাইরুল্লাহকে বসান আল্লাহর স্থান যদি আপনি গাইরুল্লাহকে দেন তাহলে সেই গাইরুল্লাহকে কি বলে তাগুদ বলা হয় যেমন এবাদত একমাত্র কার প্রাপ্য এবাদতের মালিক একমাত্র কে এবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কোনো গাইরুল্লাহর জন্য করা হয় তাহলে সেই গাইরুল্লাহকে বলা হয় তাগুদ যেরকম কেউ যদি দুর্গার পূজা করে তাহলে এই দুর্গাটাকে বলা হবে তাগুদ কেউ যদি সরস্বতী কালী ইত্যাদি বিভিন্ন মূর্তির পূজা করে তাহলে এবাদত এবং পূজা একমাত্র কে পায়